Hey everyone, welcome back to Madhory activities YouTube channel. আপনারা এর আগে আমি অনেকগুলা তিনটা ভিডিওর মাধ্যমে পুতির কাস্টের পুতির পার্স ব্যাগ বানানোর যে ভিডিওটি সেটা আমি শেয়ার করেছি। তো এটা আছে আমার চতুর্থ ভিডিও। আমি আজকে শেয়ার করব আপনারা কিভাবে পুতির ব্যাগে বা অন্য যে কোনো ব্যাগে আপনারা ফর্ম বা কাপড় দিয়ে কিভাবে ওই ব্যাগটাকে কভার করতে পারেন ভিতরটা। তো সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি যে পুতির পার্স ব্যাগটি তৈরি করেছি সেই পার্স ব্যাগে আমি প্রথমে ফর্ম দিয়ে নিয়ে নিচ্ছি, তারপরে কাপড় দিয়ে সেটাকে আমি মুড়িয়ে নিচ্ছি। ফর্ম দেওয়ার কারণটা হচ্ছে কাপড় দিলে ব্যাগটা একটু নরম হয়। এত সুন্দর করে একটি ব্যাগ বানানোর পর যদি সেটা নরম হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তার জন্য এটার মধ্যে আমি ফর্ম দিয়ে নেব, এতে করে আমার ব্যাগটি অনেক শক্ত হবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে এবং ইউনিক লাগে। তো তার কারণে আমি এখানে একটা মাপ দিয়ে নিয়েছি ব্যাগটাকে, ব্যাগটা মানে ব্যাগের যে মাপ ফর্মের, সেই ফর্মের মাপটা নিয়ে তারপরে ওই পুরোটাকে ফর্মকে আমি কাপড় দিয়ে, একটা কাপড় সাদা কাপড় দিয়ে আমি এটাকে কাভার করে নেব। তারপর ওইখানে আমি চেইন লাগাবো। কীভাবে আমি চেইনটা লাগাই আপনারা সেটা দেখুন। আমি কিন্তু ফর্ম দিয়ে বলতে গেলে একটা ব্যাগ তৈরি করছি, তারপরে ওইটা পুঁতির সাথে, পুঁতির যে ব্যাগটা সেই ব্যাগটার সাথে আমি অ্যাডজাস্ট করছি। আপনারা খেয়াল করে দেখবেন আমি একটা পুঁতির সাথে কিভাবে আমি ফর্মটাকে অ্যাডজাস্ট করছি। হাতে মানে আমি সুতা দিয়ে দিয়ে হাতে সেলাই করে একটা পুঁতির সাথে ফর্মটাকে এরকম একটা একটা পুঁতি দিয়ে ফর্মটাকে আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। আপনারা ভিডিওটিকে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি পুঁতির সাথে আমি কিভাবে ফর্মটাকে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। একটি একটি পুঁতি দিয়ে আমি ফর্মটাকে হাতে সেলাইয়ের মাধ্যমে আমি এটাকে অ্যাডজাস্ট করছি। আমি এখানে ভিতরেও আরও অনেকগুলা মানে ভিতরে ফর্মটাকে আরও কয়েকটা পুঁতির সাথে এরকম সিলি দেব, এতে করে ফর্মটা আর ভালো করে শক্ত হয়ে যায়, লেগে যায় পুঁতির সাথে, আর ব্যাগটা অনেক শক্ত হয়। ব্যাগটা আর সহজে ফর্মটা ছিঁড়ে আসে না, যেহেতু এটা হাতে করা হয় যেন সহজে ছিঁড়ে না আসে তার জন্যই আমি এরকম শক্ত করে করছি। আর ভিতরে আমি আরও কয়েকটা সিলি দিয়ে নেব। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আশা করি আপনারা এই পুঁতির সম্পূর্ণ কাজটি আপনারা বুঝতে পেরেছেন, আমি বুঝাতে পেরেছি কিভাবে আপনারা ইজিলি পুতির পার্স ব্যাগ তৈরি করতে পারবেন এবং কিভাবে পুতির পার্স ব্যাগে বা অন্য যে কোনো ব্যাগে ফর্ম বা চেইন লাগাতে পারবেন। নমস্কার।